নেক্সট পার্ট থেকে এই ভিডিওটি স্টার্ট করছি। তো <clears throat> দেখো আমরা এখন যাচ্ছি মেলাতে। তো মেলায় গিয়ে কী কী করলাম কি না করলাম তো সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একদমই স্কিপ করো না, স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখো আমরা মেলাতে চলেও এসেছি, আর ওই অবধি একটু আমাদের হেঁটে হেঁটে যেতে হয়, গাড়িগুলো বন্ধ করে দেয়।
চলে এসেছি আর একটু, তো চলো একদমই চলে এসেছি গেটের কাছে। তো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, চলো। এই তো চলে এসেছি। এই দেখো গেট।
তো দেখো কি পরিমাণ ভিড় শুধু। আর আমরা এসেছি কিন্তু সাড়ে তিনটের দিকে, মানে সাড়ে তিনটে থেকে সাড়ে তিনটের দিকে আমরা রওনা দিয়েছি, আর যেতে যেতে ওখানে চারটে বেজে গেছিলো। তো দেখো কি পরিমাণ ভিড়। গির্জার ভেতরে আমরা এখনও যাবো না, একটু পরেই ঢুকবো। তো একটু বাইরেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, কত সুন্দরভাবে সাজিয়েছে। দেখো আমরা দিনের বেলা গিয়েছিলাম তাই কত ভিড়, আর রাত্রেবেলা তো অনেক ভিড় হয়ে যায়, আর এখানের লোকজন একটু বেশিই হারিয়ে যায়, অনেক দূর দূর থেকে মানুষ আসে। বাই the way, তোমাদের সাথে এত কিছু শেয়ার করলাম, এত কথা বললাম, কিন্তু একটা কথা বলাই হয়নি। Merry Christmas everyone. সবাই এই বড়দিনটি অনেক ভালোভাবে কাটাও, আর আমিও অনেক সুন্দরভাবেই কাটিয়েছি, খুব মজায়। কিন্তু দেখো বাধ্য হয়ে আমাকে মিউট করতে হলো, কারণ এত মানে গান চলছিল ওখানে, আর যদি কপিরাইট ক্লেম আসে এই ভয়ে আমি ভয়েস ওভারে কথা বলছি মিউট করে। তো একটু একটু তোমাদের সাথে তাও শেয়ার করব। তো চলো এখন আমরা একটু মানে গির্জার ভেতরে ঢুকবো, তো চলো যাওয়া যাক ওখানে। আর এখানে একটা জিনিস খুবই মানে মানে ভালোই লাগে না বলতে গেলে, জুতো পাহারা দিতে হয়। তো আমরা যেহেতু পাঁচ ছজন মিলে গিয়েছিলাম, তো প্রথমে আমি আর আমাদের পাশের বাড়ির একটা মেয়ে, তো ওর নাম হচ্ছে অর্পিতা, তো আমি আর অর্পিতা গিয়েছিলাম। তো বড় মা আর ওই দিদিটা আর ওর মাসির মেয়ে, ওরা সবাই আমাদের দুজনের জুতো পাহারা দিচ্ছিলো। আর তারপরে আমরা যখন এসেছিলাম, তারপর সেখান থেকে আবার ওদের জুতো আমরা পাহারা দিচ্ছিলাম, আমরা দুজন মিলে। তারপর ওরা আবার ঘুরতে গির্জার ভিতরে ঢুকেছিল।
তো দেখো এখন আমি আর অর্পিতা যাচ্ছি মানে এই গির্জার ভেতরে। তো ভিতরটাও কিন্তু অনেক ভালোভাবে মানে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে, স্টার দিয়ে, তারপর অনেক কিছু দিয়ে আরও সুন্দরভাবে মানে ডেকোরেশনটা করেছে। তো আমি কিন্তু ছোটোবেলায় একবারই গিয়েছিলাম, তো তারপরে আর যাইনি। তো এই বড় হয়ে ফার্স্ট যাচ্ছি। আর ভেতরে অনেক আগেই একবার যখন ছোট ছিলাম তখন গিয়েছিলাম, আর তখন ওই ঢুকেছিলাম, তো অত কিছু মনেও নেই। তবে এখন যাচ্ছি, তো এই বড়োবেলায় মানে এখন যাচ্ছি তো তো এখন মনে থাকবে যে ভেতরে কি হচ্ছে না হচ্ছে। দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে।
তারপর দেখো এই মিনি কিচেনগুলো আমার কিন্তু খুব সুন্দর লাগছিলো। এটা জানি না ডল লাগছিলো, আবার আমার কুকুরের মতনও লাগছিলো, জানি না ওটা কি, কিন্তু আমি দুটো নিয়েই নিয়েছি। তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখানে দেখো দিদি একটা সানগ্লাস কিনছিল, তো সেটাই আর কি আমাদের বলছিল যে কোনটা নিবে বা কি। তো আমি বলেছিলাম যে তুই যেটা পরেছিস সেটাই ভালো লেগেছে, তো ওটাই নিয়েছিল। তারপর দেখো এটা আমাদের পাশের বাড়ির বৌদি, আর ওখানে ছিল দাদা। তো ওদের সাথে আমাদের হঠাৎ করে দেখা হয়ে গেল। আর এসে নিয়ে আমরা বললাম তো চলো ব্রেক ডান্সে উঠি। তো বৌদি, আমি আর হচ্ছে ওই পাশের বাড়ির দিদিটার যে বোন, মানে মাসির মেয়ে, তো ও উঠেছিল। তো আমরা তিনজন মিলে ব্রেক ডান্সে উঠছিলাম। তো তারপর দেখো কী কী কিনেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওই দুটো কিচেন কিনেছি, আর <clears throat> তারপরে মাথায় দেওয়ার এই হেডফোনটা কিনেছিলাম। আর এটা দেখো একটা কেক কিনে নিয়েছি। আর জেঠু আমাদের একটা কেক দিয়েছিল, তবে এটা চকলেট ফ্লেভার দেখে আমি কিনে নিয়ে এসেছিলাম। তো তারপর দেখো জিলেপি নিয়ে এসেছিলাম, এই কাপ সেটটা আমি কিনে নিয়েছি, আর একটা এগরোল নিয়েছিলাম, আর খেয়েছিলাম ফুচকা ওখানে। তো দেখো কাপটা কত সুন্দর, তো ভালো লাগলো দেখে আমি নিয়ে আসলাম। আর একটা টুপি নিয়েছিলাম, যেহেতু ক্রিসমাস তো সান্টা ক্লাসের তো টুপি নিতেই হবে, নাহলে তো মনেই হবে না না ক্রিসমাস। তো তারপর দেখো সুন্দর একটা ফেদারে এটা মাথায় আর কি হেয়ার ব্যান্ডের মতো দেয়, লাইটিং আছে, তো ওইটাও নিয়ে নিয়েছিলাম। হাওয়াই মিঠাই কিনেছিলাম। আর একটা জিনিস, এই গোপালের জন্য এই খেলাটা কিনেছি, মানে এটা ঝুনঝুনি বলতে পারো আর কি, বাজে। তো সব কিছু আমাদের জন্য কিনেছি, তো গোপালের জন্য কিনবো না এটা কি কোনোদিন হয়? তো দেখো কত কি কিনেছি, তো তোমাদের সাথে একসাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।